Good morning. দেখো শ্রীজি উঠে পড়েছে। আর সকালের ওয়েদারটা দেখো একটু ঠান্ডা ঠান্ডা, রাত্রিরে বৃষ্টি হয়েছিল। শ্রীজি দেখো চারিদিকে তাকাতে তাকাতে যাচ্ছে। কি দেখছো মামা? হ্যাঁ কি দেখছো তুমি? হুম, ঘুম হয়েছে? ঠিকঠাক ঘুম হয়েছে তোমার? বিমানিদের বাড়িতে ঘুম হচ্ছে? হচ্ছে তো? বাবা এখনো ঘুম ছাড়েনি শ্রীজি। কি বলো বলো, খেপিটা। চলো খাই দাই করতে হবে তো। হ্যাঁ কি খাবে? রিজু দাদা সাইকেল চাপবে? হুম, রিজু দাদা সাইকেল চাপবে? চলো তো রিজু দাদা সাইকেল চাপিয়ে দিই। এ এ রিজু দাদা সাইকেল চেপে পড়েছে। শ্রীজিকে দেখো রিজু দাদার সাইকেল চেপে পড়েছে। শ্রীজিকে নিয়ে আজকে একটু ঘুরু ঘুরু করতে যাবো। পিমশাইয়ের গাড়ি চেপে আমরা আজকে ঘুরতে যাব সবাই মিলে। বলো যাবে তো মামুন? কি গো, কি কোনো কথা নেই? উ মা কিছু বলো। চুপচাপ, ঘুম ছাড়েনি এখন।
আমার পিসি শাশুড়ির বাড়ি যেহেতু এখানেই, সেই জন্য একবারে ঠিক করেছি ঘুরে নিয়ে আসবো শ্রীজিকে। আর আজকে দেখো শ্রীজিকে মহালয়ার দিন থেকেই নতুন জামা পরানো শুরু করে দিয়েছি। এত জামা মহালয়ার দিন থেকেই তো শুরু করতে হবে, সেই জন্যে ওকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
দেখো শ্রীজিকে নিয়ে এখন বেরিয়ে পড়েছি, একটু ঘুরু করে নিয়ে আসছি ওকে। আর দেখো ও মহালয়ার দিন থেকেই নতুন ড্রেস পরতে শুরু করে দিয়েছে, ম্যাচিং করে ওর দিদি আর হার সব ম্যাচিং করে পরে পড়েছে শ্রীজি। দেখো শ্রীজির লুকটা, মহালয়ার লুকটা দেখে নাও, কি হাসি খুশি বাবা। চুলটা, এই চুলটা বলছি, ক্লিপটা ম্যাচিং হয়ে গেছে, হারটা ম্যাচিং হয়ে গেছে, পুজোর জন্যই দিয়েছে ওর পি, তোমার পিমনি, এর পিমনি, তোর তোর মা।
কে দিয়েছে গো? আমার।
ওদের কত হাসি হাসি মুখে দেখ। এই টুক টুক কোথায় যাচ্ছে? বেরু বেরু করতে যাচ্ছে। হ্যাঁ দিদির সাথে বেরু বেরু যাচ্ছে। হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছিস কেন বোনকে? এই গাড়ি চেপে যাচ্ছে কোথায়? হ্যাঁ দেখতে পাচ্ছ কত গাড়ি যাচ্ছে দেখো।
শ্রীজিকে দেখেছো তো গাড়ি চেপে কত খুশি হয়েছিল। রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখছিল। যেদিন তো পিমনিদের বাড়ি যায় সেদিন দিয়ে অন্ধকার ছিল, সেই জন্য দেখতে পাই না।
মাম্মা দেখি, হ্যাঁ হ্যাঁ গো, দাঁড়াও দাঁড়াও, এই তো।
মাম্মা মালা পরে ফেলেছে। ও মাম্মা, ওর থেকেও জামা বড় হয়ে গেছে, দেখো পা পর্যন্ত।
কৃষ্ণ বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে
আমার সব আজকে হাতের কাজ করে নিয়ে গেছি।
কোথায়
আঁকা
আজকে আঁকা আছে?
না,
হ্যালো,
পরীক্ষা যে।
ও তোকে ধরে উঠবে দেখ আস্তে আস্তে।
আমাকে বলেছিল আর উঠতে পারলো না।
বহির্নরসিংহ হৃদয়ে নরসিংহ বহির্নরসিংহ হৃদয়ে নরসিংহ কেশবতেতা নরহরি রূপা জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় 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 নরসিংহদেব, জয় নরসিংহদেব, নরসিংহদেব জয় নরসিংহদেব। জয় নর হরে, জয় নর হরে, নর হরে জয় নর হরে।
এসে বসে শুয়ে পড়ছে। বসো বসো। আইয়া শ্রীজি প্রসাদ পাচ্ছে, বিরিয়ানি প্রসাদ পাচ্ছি, টেস্টি টেস্টি প্রসাদ, তাই না? ভালো মশাইয়ের মতনই না?
এই যে অন্যটা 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 না।
গাড়ি খুব চাপা হচ্ছে। হ্যাঁ, সেদিনকে ঘুমিয়ে ঘুমিয়ে এলে আর এখন গাড়ি ঘুম করা হচ্ছে।
এই পড়ে যায় না কেন?
এখন কোথায় যাচ্ছ? পিসি ঠাম্মিদের বাড়ি? হ্যাঁ,
হাত ছাড়ো না, আজ ধরে আছি তো।
এই না, এই দুদিন ছিলে তোমার পিসির বাড়ি, এইটা হচ্ছে বাবার পিসির বাড়ি। বাবার পিসির বাড়ি যাচ্ছ। সব জায়গা থেকে ঘুরে চলে এলাম বলো। পিসি ঠাম্মিদের বাড়ি থেকে ঘুরে ঘুরে সবাই মিলে চলে এলাম পিমনিদের বাড়িতে আবার। হ্যালো, কত রাত হয়ে গেছে, কত সকাল থেকে ঘুরে ঘুরে হচ্ছে, তাই না?